Recipe Hut-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের করে দেখাবো ভেজিটেবল স্যুপ, খুব সহজ পদ্ধতিতে করে দেখাবো। যেহেতু এখন শীতকাল, প্রচুর সবজি পাওয়া যাচ্ছে, তার জন্য আমি এখানে কেটে নিয়েছি ছোটো ছোটো করে ক্যাপসিকাম নিয়েছি, বিনস নিয়েছি, গাজর নিয়েছি, দেখুন খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি আমি বাঁধাকপি, এটাও খুব ঝিরিঝিরি করে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি আমি একটা বড় মাপের পেঁয়াজ কেটে নিয়েছি। এগুলো যত ছোট করে নেওয়া যায় তত তাড়াতাড়ি জিনিসটা সিদ্ধ হয়ে যায়। এবার আমি রেসিপিটা শুরু করছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এখানে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। আমি এর মধ্যে বাটারের টুকরো দিয়ে দিলাম। খুব বাটার না দিলেও হবে, অল্প দিলেও হবে, যদি বেশি থাকে দেবেন। আমি অল্প বাটার দিয়ে আপনাদের করে দেখাচ্ছি। দেখুন বাটারটা কিন্তু গলে গিয়েছে। এবার আমি এর মধ্যে এক চামচ আদা রসুন বাটা নিয়ে নিচ্ছি, ভর্তি ভর্তি করেই নিচ্ছি। এটাকে খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। এবার আমি সবজিগুলো একে একে এর মধ্যে প্রথমে গাজর দিয়ে দিলাম, বাঁধাকপিটা দিয়ে দিলাম, ক্যাপসিকামটা দিলাম, বিনসটা দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে কাঁচা পেঁয়াজটাও দিলাম, পেঁয়াজটা কিন্তু পরে দিচ্ছি আমি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি হালকা নেড়ে নেব। আমি সবজিগুলোকে হালকা নেড়ে নেব, খুব বেশিক্ষণ নাড়ব না। বাটারটাকে ভালো করে নুন দিয়ে আর বাটারটা দিয়ে ভালো করে সবজিটাকে মাখিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। সবজিটাকে বেশি নাড়াতে হবে না, দুই তিন মিনিট নাড়িয়ে জল দিয়ে দিলেই হবে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার আমি এটা জলটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢেকে দেবো যাতে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। আমি এখানে এর মধ্যে অল্প করে ধনে গুঁড়ো দিলাম। ধনে গুঁড়োটা আমি সব কিছুর মধ্যে দিই, কেন এটা ভীষণ উপকার দেওয়াটা শরীরের জন্য। অল্প করে ধনে গুঁড়ো আমি দিয়ে দিলাম। এটা না আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন, না দিলেও হয়, কোনো অসুবিধা নেই। যেহেতু আমি দিই, আমি এই জন্য এটা একটু দিয়ে দিলাম। আর আমি এখানে দিলাম ছোটো চামচের এক চামচ গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢেকে দেব। দেখুন আমি ঢাকনাটা এখন খুলছি।
আমার স্যুপের সবজিগুলো কিন্তু সুন্দর গলে গেছে। এবার আমি যেহেতু এই যে জলটা পাতলা পাতলা রয়েছে, এটা আমার ঘন করতে হবে। আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। স্যুপটাকে ঘন করার জন্য আমি একটা বাটি নিয়েছি, আর এর মধ্যে আমি দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এটা আমি জল দিয়ে গুলে নেব। এটা আমি একটু জল দিয়ে গুলে নিচ্ছি ভালো করে। কর্নফ্লাওয়ারটা স্যুপের মধ্যে দিলে পাতলা পাতলা যে ব্যাপারটা থাকবে সেটা কিন্তু আর থাকবে না, আর স্যুপটা বেশ ঘন হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। দেখুন, এটা আমি অল্প জল দিয়ে কিন্তু গুলে নিয়েছি। আমি গ্যাসটা আবার চালু করে দিয়েছি, এটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি আস্তে আস্তে করে কর্নফ্লাওয়ারটা ঢেলে দেব। তাহলে কিন্তু আর পাতলা ব্যাপারটা থাকবে না, স্যুপটা বেশ সুন্দর ঘন হবে। দেখুন, এবার কিন্তু স্যুপটা খুব সুন্দর কিন্তু ঘন হয়ে গেছে। দেখুন, আপনারা বুঝতেই পারবেন যে জিনিসটা ঘন ঘন হয়ে গেছে। এবার কিন্তু আমার স্যুপটা তৈরি হয়ে গেল। এটাকে আপনারা ঠান্ডা করে তিন চার দিন রেখেও ফ্রিজে খেতে পারেন, আর বের করে খাওয়ার সময় একটু বাটার দিয়েও আপনারা এটা খেতে পারেন, তাহলে গন্ধটা কিন্তু খুব সুন্দর লাগবে। আমার কিন্তু ভেজিটেবল স্যুপটা তৈরি হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটির মধ্যে বেড়ে নেব। আমি স্যুপটা একটা বাটির মধ্যে কিন্তু বেড়ে নিচ্ছি। দেখুন, স্যুপটা কিন্তু খুব সুন্দর ঘন হয়ে গেছে। আপনারা বুঝতেই পারছেন। দেখুন, আমার ভেজিটেবল স্যুপটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এটা কিন্তু ভীষণই হেলদি এবং টেস্টি। এটা সন্ধ্যাবেলা আপনারা খেতে পারেন, সকালেও আপনারা খেতে পারেন। আর এটাকে তিন চার দিন যেন আপনারা ফ্রিজে রাখতে পারেন এয়ারটাইট বক্সের মধ্যে। আর খাওয়ার সময় আপনি একটু বাটার দিয়ে খেলেও কিন্তু খুব খেতে টেস্ট লাগবে। এটা ভীষণই হেলদি এবং টেস্টি। আর অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, কারণ আপনাদের সাপোর্ট অবশ্যই আমাদের দরকার।